প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ NSI এ একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। যারা এই নিয়োগের জন্য অধীর আগ্রহে বসে আছেন তাদের জন্য এই ভিডিওটি। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বাংলাদেশ NSI প্রধান উপদেষ্টার কার্যালয়ের অধীনস্থ একটি অধিদপ্তরে কিছু সংখ্যক পদ শূন্য পদ সমূহে পূরণের জন্য বাংলাদেশের স্থায়ী নাগরিকের নিকট হতে দরখাস্তের আহ্বান করা হচ্ছে। এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। যারা আমাদের ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যারা সবার আগে নতুন নতুন আপডেট জানতে পারেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের Facebook page link video description বক্সে দেওয়া আছে। যে কোনো প্রয়োজনে যে কোনো তথ্য জানতে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য শিক্ষাগত যোগ্যতা কেমন, কোন পদে কতজন লোক নেবে, আবেদনের কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে, আবেদনের ফি কত, পরীক্ষা কোথায় অনুষ্ঠিত হবে, পরীক্ষা কয় ধাপে অনুষ্ঠিত হবে, বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই আর বেশি কথা না বাড়িয়ে চলে যায় মূল ভিডিওতে। আজকের ভিডিওটি ছিল বাংলাদেশে NSI অর্থাৎ জাতীয় গোয়েন্দা সংস্থার একটি নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এবং সঠিকভাবে বুঝিয়ে দেবো, আশা করি সকলে বুঝতে পারবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী উপদেষ্টা কার্যালয়ের অধীনস্থ কিছু পদে লোক নিয়োগ করা হবে। এক নম্বর হলো সহকারী পরিচালক, বেতন গ্রেড হলো নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা, পদসংখ্যা হলো ছাব্বিশটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে সিজিপিএ সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা হতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। দুই নম্বর হলো টেলিফোন ইঞ্জিনিয়ার, বেতন গ্রেড হলো নয়, বাইশ হাজার থেকে তেপ্পান্ন হাজার ষাট টাকা। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং এ স্নাতক ডিগ্রি পাশ হতে হবে।
সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। ফিল্ড অফিসার, বেতন গ্রেড দশ, বেতন স্কেল ষোলো হাজার থেকে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ, পদসংখ্যা সতেরো। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা, উচ্চতা পুরুষ প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট তিন ইঞ্চি, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে পাঁচ ফিট, বুকের মাপ পুরুষ ও মহিলা উভয় ক্ষেত্রে তিরিশ বত্রিশ হতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। চার নম্বর হলো ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই, পদসংখ্যা পাঁচটি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ স্নাতক পাশ হতে হবে, কম্পিউটারের ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইংরেজি প্রতি মিনিটে সর্বনিম্ন আশি শব্দ এবং বাংলায় পঞ্চাশ শব্দ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি ইংলিশে তিরিশ শব্দ, বাংলায় পঁচিশ শব্দ হতে হবে। এছাড়া ওয়ার্ড প্রসেসিং, ইমেইল, ফ্যাক্স চালনায় দক্ষতা থাকতে হবে। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার চালনায় দক্ষতা এবং ষাট লিপিতে গতি প্রতি মিনিটে সত্তর শব্দ, প্রতি মিনিটে শব্দ পঁয়তাল্লিশ। ওয়্যারলেস অপারেটর, পদসংখ্যা বিশ, বেতন গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে এইচএসসি পাস বা উচ্চ মাধ্যমিক পাস হতে হবে। বৈদ্যুতিক ও বেতার যন্ত্রপাতি, বেতার যন্ত্রে যোগাযোগের নিয়মাবলী সম্বন্ধে মৌলিক জ্ঞান থাকতে হবে। মোর্স টেলিগ্রাফিতে প্রতি মিনিটে বিশ শব্দ গ্রহণ ও প্রেরণের ক্ষমতা, কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। অফিস অ্যাসিস্ট্যান্ট, পদসংখ্যা দুইটি, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা বিশটি। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ইংরেজি প্রতি মিনিটে বিশ শব্দ, বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ হতে হবে। Computer word processing, email, fax machine চালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। গাড়ি চালক, বেতন গ্রেড ষোলো, পদসংখ্যা তেরোটি। কোনো শিক্ষিত বোর্ড হতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স থাকতে হবে। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারে। রিসিপশনিস্ট, পদসংখ্যা একজন, বেতন গ্রেড ষোলো। শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক certificate, computer M S Office Unicode, basic database পরিচালনায় প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে।
পুরুষের ক্ষেত্রে পাঁচ ফিট ছয় ইঞ্চি, মেয়েদের ক্ষেত্রে পাঁচ ফিট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ বত্রিশ। ফিল্ড স্টাফ পদসংখ্যা একশো নয় জন, বেতন গ্রেড সতেরো, নয় হাজার থেকে একুশ হাজার আটশো। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট, উচ্চতা পাঁচ ফিট চার ইঞ্চি, মহিলাদের ক্ষেত্রে পাঁচ ফিট, বুকের মাপ একত্রিশ তেত্রিশ। সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে। টেলিফোন লাইনম্যান পদসংখ্যা তিনটি, বেতন গ্রেড সতেরো, এসএসসি পাস হতে হবে। ভোকেশনাল ইনস্টিটিউট হতে সংশ্লিষ্ট বিষয়ে টেট কোর্সে উত্তীর্ণ। অফিস সহায়ক পদসংখ্যা চব্বিশটি, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীর বয়স এক তিন দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছর হতে হবে। অনলাইনে আবেদন ফর্ম পূরণের জন্য N D R Teletalk dot com বিডিতে পরীক্ষার ফি জমাদান সম্পূর্ণ করতে হবে। পরীক্ষার ফি বাবদ এক নং থেকে তিন নং পদের জন্য দুইশো এবং চার থেকে দশ নং পদের জন্য একশো টাকা, এগারো থেকে তেরো নং পদের জন্য পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে। অনলাইন আবেদনপত্র দাখিল ও পরীক্ষার ফি জমাদানের শুরুর তারিখ ছয় চার দুই হাজার পঁচিশ দুপুর বারো ঘটিকা হতে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ বা বিশ চার দুই হাজার পঁচিশ রাত বারো ঘটিকা পর্যন্ত, অর্থাৎ আবেদন করার সময়সীমা থাকবে মাত্র চোদ্দ দিন। উক্ত সময়সীমার মধ্যে আপনারা অবশ্যই আবেদন করবেন। আশা করি সকলে বুঝতে পারছেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সকলকে।